রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকে আজকের পর্বে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই ভবানী তার ঠাকুরপোকে ডেকে বলে তার ঘরে গিয়ে বল্লম নিয়ে আসতে। বল্লমের কথা শুনে তো রাজসভার প্রত্যেকে আলোচনা করতে থাকে যে ভবানী বল্লম দিয়ে কি করবে, সে কাউকে মারবে না তো। অন্যদিকে পুটি মনে মনে বলে, কান্ত দাদা, তুমি এখনও চুপ করে থাকবে? এত কিছুর পরেও তুমি কিছু বলবে না? আমার দিকে ফিরেও তাকাবে না? এরপরে সিনে ভবানীর কথা মতো রাজসভায় বল্লম নিয়ে আসা হয়। তখন ভবানী বল্লমটা হাতে নিতে দেবীপ্রসাদ ঘাবড়ে যায় এবং রঘুরাজকে বলে, রাজসভার কার্যকলাপ ঘোরানো হচ্ছে, আমি এখনও বলছি রামকান্ত রাজা হওয়ার যোগ্য নয়। ঠিক সেই সময় রানী ভবানী রামকান্তের তরবারি নিয়ে দেবীপ্রসাদের মুকুট ফেলে দেয় এবং বলে, সাবধান প্রাসাদ ঠাকুরপো, এই মঙ্গলমতী চুনিহার প্রমাণ করে দিচ্ছে আপনি যুবরাজকে হত্যা করার ষড়যন্ত্র করেছিলেন। এ কথা শুনে তো রাজদরবারে সকলে অবাক হয়ে যায় এবং সবচেয়ে বেশি অবাক হয় ভবানীর হাতে দেবীপ্রসাদের হার দেখে। ঈশ্বরী তার মাকে বলে, আমি এই ভয়টাই পেয়েছিলাম, আর দেখো সেটাই হল। রঘুরাজ বলে, যুবরাজকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে, এটা কি সত্যি? ভবানী বলে, হ্যাঁ এটা সত্যি। আমি এই হার কোথায় পেয়েছি আপনারা সেটা জানলে অবাক হয়ে যাবেন। এই হার আমি গুপ্তচর ফটিকের লাশের পাশে পেয়েছিলাম। রটানো হয়েছিল ফটিক কাল কঠুরি থেকে পালানোর সময় বাঘের থাবায় পড়ে তার মৃত্যু হয়েছে। আপনারা এটাও জেনে অবাক হবেন যে যুবরাজকে বিস্তীর দিয়ে ওই ফটিক মেরে ফেলার চেষ্টা করেছিল। এরপর ভবানী বলে, এই সব কিছু ষড়যন্ত্র করেছিল দেবীপ্রসাদ। অন্যদিকে রঘুরাজের প্রহরী এসে তাকে কানে কানে কিছু একটা সংবাদ দিয়ে যায়। পরের সিনে রামকান্ত দেবীপ্রসাদকে প্রশ্ন করতে থাকে, সেই রকম ষড়যন্ত্র কেন করেছে? তোমার দায়িত্বে পণ্ডিতকে দেওয়া হয়েছিল, তুমি তাকেও পালাতে সাহায্য করেছ। দেবীপ্রসাদ বলে, আপনারা স্বামী স্ত্রী দুজনে মিথ্যে অপবাদ আমাকে দিচ্ছেন। তখন রঘুরাজ রেগে গিয়ে বলে, এই সব কিছু মিথ্যে নয়, ভবানী এবং রামকান্ত যা বলেছে সব কিছু সত্যি। তুমি পণ্ডিতকে পালাতে সাহায্য করেছিলে। এই নাটোরের যারা ক্ষতি করতে চায় সেই গুপ্তচর্ণের সাথে হাত মিলিয়ে এই নাটোরের ক্ষতি করতে চেয়েছ। এইসব কথা শুনে দেবীপ্রসাদের বাবা বলে, আমার ছেলে কেন এমনটা করতে যাবে? রঘুরাজ বলে, তোমার ছেলে লোভে পড়ে এসব করেছে, সে তো নিজেই স্বীকার করেছিল সে এই নাটোরের রাজা হতে চায়। আমি আগে থেকে সব জানতাম, তাই তো আমি গুপ্তচর নিয়োগ করেছিলাম দেবীপ্রসাদের ওপরে নজর রাখতে। সে আমাকে এসে সব কথা বলে দিয়েছে। আমি এতক্ষণ চুপচাপ ছিলাম এটা দেখার জন্য যে রামকান্ত এবং ভবানী বিপদে পড়লে কি করে সেটা সামাল দেয়। আমি ওদের যোগ্য রাজা এবং রাজেশ্বরী রানী হওয়ার পরীক্ষা নিয়েছিলাম। এ কথা শুনে তো সকলে অবাক হয়ে যায়। এরপর রঘুরাজ তার দাদার কাছে আর্জি জানায় যাতে করে দেবীপ্রসাদকে এই রাজপ্রাসাদের বাইরে পাঠিয়ে দেওয়া হয় বনবাসে। এ কথা শুনে তো দেবীপ্রসাদের মা এবং পিসি ঠাকুমা রঘুরাজকে অনুরোধ করে যাতে দেবীপ্রসাদকে বের করে দেওয়া না হয়, কিন্তু রঘুরাজ কারো কথা শুনতে রাজি না। সে সবাইকে ধমক দিয়ে চুপ করতে বলে। এরপর রঘুরাজ প্রসাদের সবাইকে বলে রামকান্ত এবং ভবানীর নামে জয়ধ্বনি দিতে। রামকান্ত হবে নাটোরের রাজা এবং ভবানী হবে রাজেশ্বরী রানী ভবানী। এরপর সকলে জয়ের ধ্বনি দিতে থাকে এবং ভবানী নিজের আঙুল কেটে রামকান্তকে তিলক লাগিয়ে দেয়। অন্যদিকে পুটি মনে মনে বলে, আজ তুমি রাজা হলে আর তোমার বউ রাজারানী হল।
পরের সিনে ভবানী রামকান্তকে বলে, আজ থেকে আপনি যুবরাজ নন, আপনি হলেন মহারাজ, আমি সবসময় আপনার পাশে থাকব। পরবর্তী সিনে আমরা পুটিকে দেখতে পাই, সে মনে মনে রাজসভায় ভবানীর বলা কথাগুলো ভাবছিল। এরপর সে খ্যান্তির কাছে দুঃখ প্রকাশ করে রামকান্তর জীবনসঙ্গী না হওয়ার কারণে। সে বলে, আমি তো কান্ত দাদার জন্য কম কিছু করিনি, সে আমাকে যেরকমভাবে রেখেছিল আমি সেরকম থেকেছি। তার যখন ইচ্ছে হয়েছে সে আমার কাছে গেছে, কিন্তু সে আজকে একবারও মুখ ফুটে কিছু বলল না। এরপর খ্যান্তি পুটিকে বলে, আমি তো তোকে বলেছিলাম রাজাদের বিয়ে হয়ে গেলে তাদের আর দেখা পাওয়া যায় না। পুটি বলে, এর থেকে তো ভালো আমাকে শেয়ার শকুনে ছিঁড়ে ছিঁড়ে খেত। এইসব শুনে খ্যান্তি বলে, তুই এসব কি বলছিস? পুটি বলে, একদম ঠিক কথা বলছি। পরের আঘাত বুকে বাজে না, কিন্তু আপন মানুষের আঘাত অনেক বেশি কষ্ট দেয়। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।